চিচিঙ্গে আগে থেকে আমি কেটে বেছে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, যাতে করে চিচিঙ্গে থেকে এক্সট্রা পানিগুলো নুন দেওয়ার কারণে বেরিয়ে যায়। এতে করে কি হয়, ভাজা করলে একটার সাথে একটা লাগে না আর দলা পেকিয়ে যায় না। আর পানিটা না বের করে নিলে তাহলে ভাজা করার পরে হচ্ছে কিনা চিচিঙ্গা পুরো পুরো একদম দলা পাকিয়ে যায় আর পুরো নরম হয়ে যায়, এতে আমার ভালো লাগে না। তো এইভাবে নুন হলুদ মাখিয়ে পানিগুলো এক্সট্রা পানিগুলো যদি বের করে এরকম হাতের সাহায্যে নেকড়ে নেকড়ে যদি তুলে নেওয়া হয় তাহলে ভাজা করার পরে কিন্তু ঝরঝরে ভাব থাকে। তো আমি ভাজা করার জন্য এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, হচ্ছে ডিম, রসুন কুচি, টমেটো, কাঁচা লঙ্কা কুচি আর নিয়েছি কালো জিরা। তো আমি চুলার মধ্যে চলে এসেছি, একটা কড়া বসিয়ে দিয়েছি। তো কড়ার মধ্যে তেল গরম হয়ে গেছে, আমি এখন কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। দিয়ে খুব সুন্দর করে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে লাল করতে হবে। তো যে কোনো ভাজাভুজিতে একটু পেঁয়াজ একটু তেলটা হলে ভালো হয়, তো পেঁয়াজটা তো অবশ্যই লাগে। তো এখন আমাকে সুন্দর করে পেঁয়াজটাকে একটু লাল হওয়া পর্যন্ত অপেক্ষায় করতে হবে। মাটির চুলোতে রান্না করার মজাটাই আলাদা, আর চুলো রান্না করার যে কোনো তরকারির স্বাদটাই সম্পূর্ণ আলাদা। আমরা যতই গ্যাসে রান্না করি আর ওভেনে রান্না করি, কিন্তু মাটির চুলার তরকারি রান্নাটা হচ্ছে কিনা খুব স্বাদ হয় আর খুব বা স্বাস্থ্যের পক্ষেও ভালো। আর হচ্ছে কি আমি এখানে লঙ্কা চিরাগুলো দিয়ে দিয়েছি। লঙ্কাগুলো দিয়ে আবার হচ্ছে কিনা খুব সুন্দর করে একটু নাড়াচাড়া করতে হবে যাতে একটু কালারটা চেঞ্জ হয়ে আসে। তো এখন আমি দিয়ে দেব রসুন কুচি। রসুন কুচিগুলো দিয়ে খুব সুন্দর করে লাল লাল করে ভাজা ভাজা করে নিতে হবে। রসুন কুচি দেওয়ার কারণটা হলো হচ্ছে কিনা যে কোনো ভাজাভুজিতে ফ্লেভারটা খুব সুন্দর আসে, খেতেও অনেক মজা লাগে। এখন দিয়ে দেব হচ্ছে কিনা একটু পেঁয়াজটা লাল হয়ে এসেছে, তো দিয়ে দেবো এবারে কালো জিরা। কালো জিরা দেওয়ার কারণে একই হচ্ছে কিনা খুব সুন্দর একটা ফ্লেভার আসে। ভাজাভুজিতে বেশিরভাগ কালো জিরাটাই হচ্ছে ব্যবহার করা হয়। তো এখন দিয়ে দেব বড় সাইজের একটা টমেটো কুচি। টমেটোটা হচ্ছে কিনা এটা অপশনাল, আমার ভালো লাগে আমি দিই, আপনার যদি ভালো লাগে দেবেন, নাহলে স্কিপ করে যেতে পারেন। টমেটোর খাওয়া হচ্ছে স্বাস্থ্যের পক্ষে অনেক উপকার, তাই আমি সব তরকারির মধ্যে সালাদের মধ্যে টমেটোটাও বেশিরভাগ ব্যবহার করে থাকি।
এখন আমার পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়ে গিয়েছে। তো আমি এখন চিচিঙ্গেটা দিয়ে আবার সুন্দর করে নাড়াচাড়া করে নেবো। পেঁয়াজটা আমি পুরোপুরি লাল করে নিই, কারণ চিচিঙ্গে লাল হতে গেলে পেঁয়াজটা হচ্ছে কিনা পুড়ে যাবে। তাই পেঁয়াজটা কালার একটু চেঞ্জ হয়ে এসছে। এই অবস্থায় আমি চিচিঙ্গাগুলো সব ঢেলে দিলাম। দিয়ে এখন সুন্দর করে একটা খুন্তির সাহায্যে চিচিঙ্গাগুলোকে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না চিচিঙ্গাটা ভাজা হচ্ছে। তো এইভাবে নাড়াচাড়া করতে হবে আলতো হাতে। তো যেসব বন্ধুরা আমার ভিডিও দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন অথচ এখনও একটা লাইক করতে ভুলে গিয়েছেন, অবশ্যই একটা লাইক দিয়ে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা ফুল ওয়াচ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে করে ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। তা আমি চিচিঙ্গেগুলোকে এখন সুন্দর করে নাড়াচাড়া করছি। তো এই অবস্থায় আমি একটু পরিমাণ মতন হলুদ আর একটু নুন দিয়ে লাগবে, কারণ আমার কাছে একটু নুনটা কম মনে হয়েছে। তো নুন দিয়ে রাখার কারণে বেশি নুন দিতে লাগবে না, তাহলে তিতো হয়ে যাবে। তো এখন পরিমাণ মতো নুন আর হলুদটা দিয়ে দিয়েছি যতটা লাগছে আর কি। দিয়ে আমি আবার সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না হচ্ছে কিনা কালারটা চেঞ্জ হয়, ভাজা ভাজা হয়ে যায়, ততক্ষণ এইভাবে নাড়াচাড়া করতে হবে। তো এখন আমার অনেকটাই মানে চিচিঙ্গে কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এই অবস্থায় আমি এখন আগে থেকে ফাটিয়ে রাখা দুইটা ডিম আমি এখন দিয়ে দেব। ডিম দিয়ে চিচিঙ্গে এইভাবে ভাজা করলে দুর্দান্ত লাগে খেতে, গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। তো বন্ধুরা, আমার এই চিচিঙ্গে ভাজাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের এক একটা কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। আপনারা পাশে আছেন বলে আমি এত দূর এগিয়ে এসেছি, আর আপনাদের কমেন্ট পড়লে আমার ভিডিও বানাতে আরও উৎসাহিত লাগে, ভালো লাগে। তো আমার ভিডিওটা যারা দেশ ও দেশান্তরে যেখান থেকেই সবাই দেখছেন তাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমার ভিডিওটা প্রায় শেষের দিকে, তো আবার পরবর্তী ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ রইল। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, পরিবারের জন্য দোয়া করবেন আর পরিবারের খেয়াল রাখবেন। তো আমার চিচিঙ্গাটা প্রায় ভাজা হয়েই গেছে। তো আমি এখন একটু ধনিয়ার গুঁড়ো আর একটু জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, জাস্ট ফ্লেভার আসার জন্য, খেতেও অনেক ভালো লাগবে। দেখেও মনে হচ্ছে চিচিঙ্গে ভাজাটা অনেক লোভনীয় হয়েছে। তো খেয়েছি, খাওয়ার পরে হচ্ছে কিনা আমি ভয়েসটাই দিচ্ছি। তো এত সুন্দর হয়েছে বন্ধুরা, কি বলবো, আপনারা এইভাবে বাসাতে ট্রাই করে দেখবেন, অনেক সুন্দর লাগবে, ভালো লাগবে।